বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আজ উর্দু কায়দার সতেরোতম দর্স। এই সতেরোতম দর্সে ইনশাআল্লাহ আমরা সতেরোটা নতুন শব্দ মুখস্থ করব ইনশাআল্লাহ। তো এই কিতাবের বিশ নম্বর পৃষ্ঠা, তারিখ ইসলাম আঞ্জুমান ঢাকা, এই কিতাবের বিশ নম্বর। প্রথমে একটা হেডলাইন, হেডলাইনটা দেখো, চার সে জিয়াদা হরফোं के अल्फाज और उनसे जुमले। চার শব্দের বেশি হরফ দ্বারা গঠিত কিছু শব্দ এবং সেই শব্দগুলো দিয়ে বাক্য গঠন। চার সে জিয়াদা, চার থেকে বেশি, চার অক্ষর থেকে বেশি, হরফোं কে আলফাজ, হরফ সমূহ দ্বারা গঠিত শব্দসমূহ, আওর এবং উনসে জুমলে তার থেকে, অর্থাৎ সেই চার অক্ষর বিশিষ্ট, চার অক্ষর থেকে অতিরিক্ত হরফ বিশিষ্ট শব্দ থেকে বাক্য গঠন। বুঝে আসছে?
জি।
তো দেখো প্রথম শব্দটা দেখো, রহমান। শব্দটা কি?
রহমান।
রহমান অর্থ দয়ালু। রহমান শব্দের অর্থ কি?
দয়ালু।
রহমান শব্দের অর্থ মুখস্থ করো।
দয়ালু। রহমান শব্দ দয়ালু।
রহমান অর্থ মুখস্থ করো।
রহমান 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 শব্দ শব্দের অর্থ আওয়ালু।
রহমান অর্থ কি?
আওয়ালু।
রহমান অর্থ
আওয়ালু।
রহমান অর্থ আওয়ালু না, দয়ালু।
দয়ালু।
কি আলু?
দয়ালু।
মুখস্থ করো। রহমান অর্থ মুখস্থ করো।
দয়ালু। রহমান অর্থ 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 দয়ালু।
রহমান শব্দের অর্থ কি?
দয়ালু। এরপরের শব্দটা হলো কুরআন। কুরআন, কপ র কুর, আলিফে তিন আলিফ টান নুন।
কুরআন
কুরআন শব্দের অর্থ কুরআন।
কোরআন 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 শব্দের অর্থ কোরআন, কোরআন শব্দের অর্থ কোরআন, কোরআন শব্দের অর্থ কোরআন, কোরআন অর্থ কোরআন, কোরআন অর্থ কোরআন, কোরআন অর্থ কোরআন।
কুরআন শব্দের অর্থ কি? কুরআন শব্দের অর্থ মুখস্থ করো। কুরআন অর্থ কুরআন, এরকম বলো। কুরআন শব্দের অর্থ কি? আচ্ছা, এরপরের শব্দটা দেখো, গুবার শব্দটা কি?
গুবার
গুবার, গইন বা আলিফ র, গুবার।
গুবার
গুবার অর্থ ধুলা। গুবার অর্থ কি?
ধুলা ধুলা
গুবার অর্থ ধুলাবালি। গুবার অর্থ কি?
ধুলাবালি।
মুখস্থ করো। গুবার অর্থ ধুলাবালি, গুবার অর্থ ধুলাবালি, গুবার অর্থ ধুলাবালি।
গুবার অর্থ ধুলাবালি, গোবার অর্থ ধুলাবালি, গোবার অর্থ
ঘুবার না, গুবার অর্থ ধুলাবালি।
গোবার অর্থ ধুলাবালি, গোবার অর্থ ধুলাবালি, গোবার অর্থ ধুলাবালি।
হুম, মুখস্থ হলো।
জি।
এরপরেরটা দেখো, মাদারাসা। মাদ মিম দাল মাদ র সিন হা, মাদারা সাহ।
মাদ্রাসা
মাদারা মাদ্রাসা অর্থ মাদ্রাসা। মাদ্রাসা অর্থ
মাদ্রাসা মাদ্রাসা অর্থ মাদ্রাসা, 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 মাদ্রাসা।
মাদ্রাসা শব্দের অর্থ কি? মাদ্রাসা। এরপরের শব্দটা দেখো, পিয়ার শব্দটা কি?
প্রার পিয়ার
পিয়ার, পাজের পি, পেজের পি, ইয়া জবর ইয়া, এরপরে র, পিয়ার, পি ইয়ার।
পাজের পি পিয়া পিয়ার
পিয়ার অর্থ ভালোবাসা। পিয়ার অর্থ কি?
ভালোবাসা
ভালোবাসা। পিয়ার অর্থ,
ভালোবাসা
পিয়ার অর্থ ভালোবাসা।
ভালোবাসা
পিয়ার অর্থ, পিয়ার শব্দের অর্থ কি?
ভালোবাসা। দয়ালু।
ভালোবাসা। পিয়ার শব্দের অর্থ কি?
ভালোবাসা ভালোবাসা।
মুখস্থ করো।
পিয়ার অর্থ ভালোবাসা, পিয়ার অর্থ ভালোবাসা, পিয়ার অর্থ ভালোবাসা, পিয়ার অর্থ ভালোবাসা।
মুখস্থ হলো। এরপরের শব্দটা হলো কাঠুরা।
কাঠু আ
কাটুরা, কাপ, টের পরে ওয়াও, কাটু, রর পরে আলিফ আকার, র জবর র, কাটু।
কাপ কাটু র র
কাটু র অর্থ কৌটা। কাঠুরা অর্থ কি?
কৌটা
কৌটা চেনো না? যে ছোট ছোট কৌটা, বয়েম কৌটা চেনো না? ওই কৌটা বলো। কাটুরা অর্থ কি?
কৌটা কাঠুর অর্থ কৌটা, কাঠুর অর্থ কৌটা, কাঠুর অর্থ কৌটা টা
কৌটা। মুখস্থ করো। কৌটা, কৌটা। কাটুরা অর্থ কি?
কৌটা।
কৌটা। এর পরেরটা দেখো নিচের দ্বিতীয় লাইনে, সারুতা।
সারুতা
সিনের পরে জবর সা, রর পরে ওয়াও, সারু তয়াকারে তা, সারু।
সারু তা তা
সারুতা অর্থ কি?
হুম
সারুতা অর্থ সুপারি কাটা যন্ত্র। সুপারি কাটা আমাদের দিকে জাতীয় বলে, কি বলে?
জাতি
জাতি। সুপারি কাটা জাতি, সুপারি কাটা মুখস্থ করো।
জাতি।
সারুতা অর্থ সুপারি কাটা যন্ত্র, সারুতা অর্থ সুপারি কাটা যন্ত্র, মুখস্থ করো।
সারুতা সাতরি অর্থ
সারুতা অর্থ সুপারি কাটা
যন্ত্র।
পড়ো।
সারুতা অর্থ সারুতা
সারুতা, সারুতা অর্থ কি? সুপারি কাটা যন্ত্র।
যন্ত্র।
মুখস্থ হলো?
জি।
এরপরের শব্দটা ইস্তেমাল। ইস্তে আলিফ সিন ইস, তা আইন তা, মিমের পরে আলিফ মা, এরপরে ল, ইস্তেমাল।
মাল ইস লা
ইস্তে ইস্তেমাল অর্থ ব্যবহার।
মাল
ইস্তেমাল অর্থ কি?
ব্যবহার।
ব্যবহার। মুখস্থ করো।
ইস্তেমাল অর্থ ব্যবহার, ইস্তেহাল অর্থ
ইস্তেমাল অর্থ ব্যবহার।
ইস্তেহাল অর্থ ইস্তেমাল অর্থ ব্যবহার, ইস্তেমাল অর্থ ইস্তেমাল অর্থ ব্যবহার, ইস্তেমাল অর্থ ব্যবহার, ইস্তেমাল অর্থ ব্যবহার, ইস্তেমাল অর্থ
ইস্তেমাল অর্থ ব্যবহার। ইস্তেমাল অর্থ ব্যবহার। ইস্তেমাল শব্দের অর্থ কি?
ব্যবহার।
ব্যবহার। এরপরের শব্দটা দেখো, রুমাল। রু রর পরে ওয়াও রু, মিম আলিফ মা লাম, রুমাল।
রুমাল
রু রুমাল অর্থ রুমাল।
রুমাল রুমাল অর্থ রুমাল, রুমাল অর্থ রুমাল, রুমাল অর্থ রুমাল,
রুমাল শব্দের অর্থ মুখস্থ হলো, বলো তো।
রুমাল। জি। রুমাল শব্দের অর্থ রুমাল।
আচ্ছা, এরপরের শব্দটা দেখো, সুন্দুক।
সুন্দুক
সৎ নুন সুন, দাল ওয়াও কফ দুক, সুন সন্দুক বা সুন্দুক।
সুম দুক
সুন্দুক অর্থ বাক্স। সুন্দুক অর্থ বাক্স।
সিন্দুক অর্থ বাক্স, সিন্দুক অর্থ বাক্স, সিন্দুক অর্থ বাক্স, সিন্দুক অর্থ বাক্স, সিন্দুক অর্থ বাক্স,
সুন্দুক শব্দের অর্থ কি? বাক্স। হলো, বলো তো।
সিন্দুক শব্দ অর্থ বাক্স।
আগে আসো। এরপরের শব্দটা দেখো, বন্দুক। বা নুন দাল ওয়াও কাপ, বন্দুক। বন্দুক শব্দটা কি?
বন্দুক বন্দুক।
বন্দুক অর্থ বন্দুক।
বন্দুক অর্থ বন্দুক, বন্দুক বন্দুক অর্থ বন্দুক, বন্দুক অর্থ বন্দুক, বন্দুক অর্থ বন্দুক, বন্দুক অর্থ বন্দুক,
বন্দুক শব্দের অর্থ কি?
বন্দুক।
বন্দুক। হলো, শোনাও তো।
জি। বন্দুক শব্দের অর্থ বন্দুক, বন্দুক শব্দ বন্দুক।
বন্দুক শব্দের অর্থ কি? বন্দুক। এরপরের শব্দটা দেখো, নালায়েক। নালা, নুনের পরে আলিফ না, লামের পরে আলিফ লা, না লা, তারপরে হামজা কফ এক, না লা এক, না লা এক।
এক না লা না লা না লা এক না লা এক
নালায়েক অর্থ অনুপযুক্ত।
না না এক অর্থ উপযুক্ত,
অনুপযুক্ত।
অনুপযুক্ত।
হে মানুষ বলে না নালায়েক অপদার্থ, যে কোনো কাজের না।
হুম হুম
তোমার একটা কাজে দিলাম, তুমি সেই কাজটা ঠিক মতো করলা না, পারো না, তাহলে তারে কি বলে?
হুম
নালায়েক।
নারায়ক
মানে তুমি এই কাজের জন্য কি না উপযুক্ত নয়, বুঝছো?
না।
তাই হলে না লায়েক শব্দের অর্থ কি হলো? অনুপযুক্ত। না লায়েক শব্দের অর্থ কি?
আমানুকচ্চ
অনুপযুক্ত না, অনুপযুক্ত।
অনুপযুক্ত
নালায়েক শব্দের অর্থ কি?
অনুপযুক্ত
অনুপযুক্ত,
অনুপযুক্ত
অনুপযুক্ত,
অনুপযুক্ত
উপযুক্ত নয়,
উপযুক্ত নয়
অনুপযুক্ত। নালায়েক শব্দের অর্থ কি?
অমনোযুক্ত
অনুপযুক্ত।
অনুপযুক্ত।
আচ্ছা, আর পড়তে হবে না। এরপরেরটা দেখো, আজীব, আইন জিম ইয়া বা আজীব।
আজিব আজিব
আজীব অর্থ আশ্চর্য। আজীব শব্দের অর্থ কি?
আশ্চর্য
আজীব শব্দের অর্থ আশ্চর্য, আশ্চর্য।
আশ্চর্য আশ্চর্য আশ্চর্য।
মুখস্থ করো। আজীব অর্থ আশ্চর্য, আজীব অর্থ আশ্চর্য, মুখস্থ করো।
আজিব অর্থ আশ্চর্য, আজি আজিব অর্থ আশ্চর্য
আশ্চর্য না, আশ্চর্য, আশ্চর্য।
আশ্চর্য আশ্চর্য।
আচ্ছা, মুখস্থ করো। পড়ো পড়ো পড়ো। আজীব শব্দের অর্থ কি?
নানাযুক্ত আশিমুক্ত
কি? জোরে বলো।
আশিমুক্ত
হাসি মুক্ত মানে আশ্চর্য।
আশ্চর্য।
মুখস্থ করো তো, আজীব অর্থ আশ্চর্য, শোনাও তো।
আশি বর্ষ আশ্চর্য।
আজীব অর্থ আশ্চর্য, আজীব অর্থ কি?
আশ্চর্য।
আশ্চর্য। এরপরেরটা দেখো, পরিন্দা, পারনুন, পারিন, দালহা দা।
পরিন্দা
পরিন্দা অর্থ পাখি, পরিন্দা অর্থ মুখস্থ করো তো, পরিন্দা অর্থ পাখি, পরিন্দা।
পাখি। পারিন্দার্থ পাখি, পারিন্দার্থ পাখি, পারিন্দার্থ পাখি, পারিন্দার্থ পাখি, পারিন্দার্থ পাখি, পারিন্দার্থ পাখি, পারিন্দার্থ পাখি পাখি।
পরিন্দা শব্দের অর্থ কি? পাখি। এরপরের শব্দটা দেখো, মজবুত,
মজবুত
মজবুত, মজবুত অর্থ মজবুত, মজবুত অর্থ মজবুত বা শক্ত, মজবুত বা মুখস্থ করো।
মজবুত মজবুত শক্ত।
মজবুত অর্থ মজবুত, মজবুত অর্থ মজবুত।
মজবুত অর্থ মজবুত, মজবুত অর্থ মজবুত, মজবুত অর্থ মজবুত।
মজবুত শব্দের অর্থ কি?
মধু মধু
কি? ভালো করে কও।
মধু
মধু, মজবুত।
মজবুত
বলো, মজবুত অর্থ কি?
মধু
মজবুত।
মজবুত
হ্যাঁ, শোনাও তো।
মজবুত মজবুত।
আচ্ছা, এরপরে শব্দটা দেখো, রেশম।
রেশম।
র ইয়া রে, শিন মিম সম,
রে শিম সম রেশম
রেশম, রেশম।
রেশম।
রেশম অর্থ রেশম।
রেশম অর্থ রেশম। রেশম অর্থ
রেশম চেনো? রেশম হলো এক প্রকার পোকা আছে, ওই পোকার পেট থেকে সুতার মতো বের হয়, চিকন সুতার মতো।
হুম
এই সুতা দিয়ে অনেক দামি দামি কি হয়, কাপড় তৈরি হয়।
ঠিক আছে।
তারা কি বলে? রেশম বলে। রেশমের একটা ইতিহাস আছে আমাদের বাংলাদেশে, বুঝছো? ইংরেজরা এসে আমাদের ওই রেশম পোকাগুলো নষ্ট করে ফেলে, যারা রেশম বুনতে পারত তাদের আঙ্গুলগুলো কেটে দেয়, বুঝছো?
জি।
বড় হয়ে এই ঘটনাটা পড়বা। রেশম শব্দের অর্থ কি?
রেশম।
রেশম শব্দের অর্থ রেশম।
রেশম।
তাহলে আমাদের আজকের কয়টা শব্দ মুখস্থ হলো? সতেরোটা। কয়টা?
সতেরোটা।
এবার আমি একটা করে ধরবো, দেখি তুমি পারো কিনা, ঠিক আছে? এবং আমরা এখন কি করব, এটার অনুশীলন করব। যারা ভিডিওটা দেখতেছেন আপনিও নিজে নিজে বলার চেষ্টা করেন। আচ্ছা, তাকি উসমানী, বলো তো রুমাল শব্দের অর্থ কি?
রুমাল।
রুমাল শব্দের অর্থ কি?
রুমাল।
রুমাল। বন্দুক শব্দের অর্থ কি?
বন্ধু।
বন্দুক। পিয়ার শব্দের অর্থ কি বলো?
ভালোবাসা।
পিয়ার শব্দের অর্থ
ভালোবাসা।
ভালোবাসা। আচ্ছা, এরপরে বলো তো পারিন্দা শব্দের অর্থ কি? বলো।
পান্ডার পাখি।
পারিন্দা শব্দের অর্থ কি?
পাখি।
পাখি না পাখি?
পাখি।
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 আচ্ছা, এবার বলো তো নালায়েক শব্দের অর্থ কি?
নাও।
বলো, নালায়েক শব্দের অর্থ কি?
না যুক্ত।
বলো।
অনুযুক্ত।
অনুপযুক্ত।
অনুযুক্ত।
অনুকোণ বলে অনুকোণযুক্ত। নালায়েক শব্দের অর্থ কি?
অনুযুক্ত।
আরে অনুপযুক্ত।
অনুপযুক্ত।
আচ্ছা, বলো তো গুবার শব্দের অর্থ কি?
গুব্বার ধুলা।
গুবার অর্থ বলো তো।
ধুলা।
হুম, আচ্ছা, আর কঠিন শব্দ কি আছে বলো তো? সারুতা শব্দের অর্থ কি?
ঝাড়ু।
কি ঝাড়ু? পড়াইছি আমি পর্যন্ত ঝাড়ু। বলো সারুতা শব্দের অর্থ কি?
বড়ি কাকা
ভালো করে বলো।
বড়ি কাটা যাচ্ছে।
সুপরি কাটে না যে জাতি দিয়ে, ওরা কি বলে? সারুতা। কি বলে?
সালুতা।
আলহামদুলিল্লাহ, আমরা যে আজকের নতুন সতেরোটা শব্দ মুখস্থ করলাম, এই সতেরোটা শব্দ দিয়ে আমরা এর পরবর্তী ক্লাসে আঠারোতম ক্লাসে আমরা বাক্য গঠন করা শিখবো ইনশাআল্লাহ।
যাইবা।